হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জানাই শুভ নববর্ষ। যেহেতু ভিডিওটা অনেক দেরি করে যাচ্ছে, তাও তোমাদের জানাই শুভ নববর্ষ। তোমাদের এই বছরটা অনেক ভালো যাক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই আশা করি। চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমরা যাচ্ছি ইসকন মন্দির ঘুরতে। তো দেখো এখানে আমরা বেরিয়ে গেছি, টোটোর জন্য ওয়েট করছি। একাই যাচ্ছি মূলত ঘুরতে, এই তো টোটো পেয়ে গেছি, যাচ্ছি এখন। আমাদের বাইরে থেকে ইসকন মন্দিরটা অনেকটাই দূরে, তাই দুটো টোটো চেঞ্জ করতে হবে। প্রথমে বাড়ির থেকে স্বামীজি মোড় ওদিকে যেতে হবে। যারা শিলিগুড়িতে থাকে তারা অবশ্যই চেনবে। স্বামীজি মোড় থেকে আবার একটা টোটো চেঞ্জ করতে হবে, সরি দুটো না তিনটা, আমাদের বাড়ির থেকে তিনটা টোটো চেঞ্জ করতে হবে। ক্যালকুলেশনটা আমার একটু ভুল হয়ে গেছিলো, ওর জন্যই আমরা টোটোতে উঠে পড়েছি। অলরেডি দুটো টোটো চেঞ্জ করে নিয়েছি, এখন আরেকটা টোটো উঠে পড়েছি। এটা হচ্ছে হায়দারপাড়া বাজার, যারা শিলিগুড়িতে থাকবে তারা অবশ্যই চিনবে। তোমরা আমার ভিডিও কেন লাইক করো না, কমেন্ট করো না? তোমরা কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। Please like, comment, share.
আমরা এখন টোটোর থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি ইসকন মন্দিরের সামনে। সামনে যেহেতু অনেকটাই জ্যাম থাকে তাই একটু আগেই নামিয়ে দেয়। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের সামনের দিকে। অনেকটাই আগে নামিয়ে দিয়েছিল। তোমরাও দেখো, এই হচ্ছে মন্দিরের ফার্স্ট গেট। মন্দিরে টোটাল তিনটে গেট আছে, আমি দেখেছি তিনটে বড় বড় গেট আছে। দুটো গেট বন্ধ থাকে সবসময়, ওটা শুধু রথযাত্রার সময় খোলা থাকে। বাইরে থেকে মন্দিরের চূড়োটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার গেট, এটাও বন্ধ, এটাও রথের সময়ই খোলা থাকে, যেহেতু তখন অনেক ভিড় হয়। ইসকনের রথ বলে কথা, অনেক বড় বড় তিনটা রথ বের হয়, দারুণ লাগে। এই তো এটা হচ্ছে থার্ড নাম্বার গেট। আমরা চলে এসেছি গেটের সামনে, এখন আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকবো। ওই দেখো দূরে আমি দাঁড়িয়ে আছি, কি যেন খুঁজছিলাম আমার নিজেরই মনে নেই। আমরা জুতো খুলে রেখে দিয়েছি, এখন যাচ্ছি আমরা মন্দিরে। আগে আশপাশটা ঘুরে তারপরে একবারে মেন মন্দিরে ঢুকবো। শ্রী শ্রী রাধা মন্দির, সুন্দর মন্দির, শিলিগুড়ি ইসকন।
তোমরা কে কে এসেছো শিলিগুড়ি ইসকনে প্লিজ কমেন্ট বক্সে জানিও আমাকে।
এই সবসময় ভিড় থাকে এই মন্দিরে, রাধাকৃষ্ণের জায়গা, ভিড় তো থাকবেই। এই আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা সবাই জানিয়ে দেবে। একটু রিলস বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু রিলসটা আমার দ্বারা কোনোদিনই সম্ভব হয় না, জানি না কেন। অনেক ট্রাই করি তাও রিলস বানাতে পারি না, তাও একটু ট্রাই করি। এখানেও একটা মন্দির আছে, এখানে আমাদের কৃষ্ণ ঠাকুর ছোট ছিলেন যখন, তখনকার এই রূপ, ছোট বলতে কি যখন মাঝারি বয়সে ছিলেন তখনকার একটা রূপ। এই তো আমি উপরে উঠে গেছি। আমিও একটু দর্শন করতে গিয়েছিলাম, যেহেতু আমার কাছে টাকা খুচরো ছিল না, আমি গরিব বন্ধুরা, তাই আমি আর টাকা দেওয়ার ভয়ে আমি আর ওখানে টাকা বলতে কি দক্ষিণা দেওয়ার ভয়ে আমি আর অত মন্দিরের সামনে যাইনি, তাই সামনে থেকে প্রণাম করে ঘন্টা বাজিয়ে চলে আসলাম। এই দেখো মন্দিরের ভিউটা তোমরা একটু দেখো, জাস্ট কি সুন্দর, মানে বলার ভাষা নেই, এত সুন্দর। তার চারপাশে অনেক মন্দির রয়েছে, দেখো তোমরা ভিডিওটা পুরো দেখলে তাহলে বুঝতে পারবা মানে ইসকন মন্দিরটা কত সুন্দর। যারা বাইরে থাকো তারা একবার শিলিগুড়িতে আসলে একবার প্লিজ তোমরা একবার ভিজিট করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে আছে আমাদের রাম মন্দির, সাথে হনুমানজিও আছে। এই হচ্ছে হনুমানজি। হনুমানজি মূর্তিটা এত সুন্দর, এত কিউট লাগছিল, মানে বলার বাইরে, কি বলবো। তোমাদের একটু ক্লোজ করে দেখাচ্ছি। রাম মূর্তিটা অসাধারণ দেখতে ছিল। রাম লক্ষ্মণ সীতা, মানে সুন্দরই সুন্দর। আমি তো এক দৃষ্টিতে তাকিয়েছিলাম ভগবানের দিকে। এটা হচ্ছে জগদ্ধাত্রী মন্দির। এখানে জগন্নাথ দেবের মন্দির আছে, তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। একটা ক্লোজ আপ শট দেখাচ্ছি তোমাদের ইস্কন মন্দিরের। জগন্নাথ মন্দির, জয় জগন্নাথ। এই ইস্কন মন্দিরের পাশেই একটা পুকুরের মতন আছে, ওখানে একটা রথ আছে, ওখানে আবার ফটো তোলা যায়, কিন্তু টিকিট কেটে ফটো তুলতে হয়। তো আমরা আর ওটার মধ্যে ফটো তুলিনি, আমরা চারপাশটা একবার করে ঘুরে নিয়েছিলাম। এখন যাচ্ছি মেন মন্দিরে। এখানে লেখা ছিল নো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি, কিন্তু তাও দেখি সবাই করছিল, তাই আমিও একটু সাহস করে করছিলাম। একটু মনে মনে ভয়ও লাগছিল যদি আমাকে ধরে আমার ফোনটা কেড়ে নেয়, ওর জন্য আমি একটু চেষ্টা করছিলাম ভিডিও তোলার। এই মন্দিরের ভেতরে প্রবেশ করলে মনটা একটা আলাদাই শান্তি, মানে প্রাণটা একদম জুড়িয়ে যায়, কি বলবো।
ভেতরে কি সুন্দর হরিনাম সংকীর্তন হচ্ছে, তোমরা দেখতে থাকো, শুনতে থাকো ভিডিওটা।
আমাদের মন্দিরের ভেতরটা ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দিরের ছাদের ওদিকে ওপরে। আমি আস্তে আস্তে ছাদে যাচ্ছি। এখন মন্দিরটা একটু পরিক্রমা করে নিচ্ছি ওপর থেকে। এটা হচ্ছে ইসকনের পার্কিং সাইড। এখানে মন্দিরের ভেতরে 3D show দেখানো হয়, রাধাকৃষ্ণ কিছু একটার ব্যাপারে। তো আমরা ওই শোটা দেখিনি, কিন্তু ওই সাইডে গিয়ে দেখলাম অনেক লোক দেখছে। এখন প্রায় সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে। আমরা সন্ধ্যা আরতির সময় একটুখানি দেখেছি, কিন্তু আমাদের বাড়ি আবার যেহেতু অনেক দূরে, তাই আমাদের আবার যেতে হবে। তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে।
চারিদিকটা প্রায় অন্ধকার হয়ে গেছে, এখন আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই এখন বেরোচ্ছি।
ঘড়িতে বাজে সন্ধ্যা 7:30।
সামনে ভগবানের পদচিহ্ন ছিল, ওখানে একটু প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
আশেপাশে অনেক দোকান ছিল কয়েকটা, তো ওখানে গোপালের সুন্দর সুন্দর ড্রেস, রাধাকৃষ্ণ ড্রেস, তুলসীর মালা সব কিছুই পাওয়া যাচ্ছিল। এখানে একটা রেস্টুরেন্টও ছিল, ভেজ, একদম ভেজ রেস্টুরেন্ট। তোমরা আসলে এখানে একবার ভিজিট করতে পারো। কালেকশনগুলো খুবই সুন্দর, আমি গিয়ে দেখেছিলাম ভেতরে ঢুকে। আমি ভেতরে আর ক্যামেরা করিনি, যেহেতু ভয় লাগছিল, সবখানে লেখা ছিল নো ভিডিওগ্রাফি। তাও এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা, হরে কৃষ্ণা ফাস্টফুড সেন্টার। এই এখন মন্দিরের থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। আমরা ভেতরে আর কিছু খাওয়া দাওয়া করিনি, এখন বাইরেই খাওয়া দাওয়া করবো। বাইরেই অনেক বাইরের সব দোকানই এখানে মন্দিরের আশেপাশে যেহেতু সবই নিরামিষই পাওয়া যায়। আমরা এখন ওই সামনের সিঙ্গারার দোকান দেখতে পাচ্ছি দুটো, ওখানেই যাব। চলে এসেছি। আমরা অর্ডার দিয়েছিলাম সিঙ্গারা, ঘুগনি। সিঙ্গারাগুলো সাইজ অনেকটাই বড় বড়, দাম 10 টাকা, কিন্তু 10 টাকা হিসাবে সাইজগুলো অনেকটাই বড় আর টেস্টিও ছিল দারুণ। তোমরা একবার ট্রাই করতে পারো। ইসকন মন্দিরের অপোজিটেই বসে একদম। ঘুগনিটাও টেস্টি ছিল। আমার তো সিঙ্গারার থেকে ঘুগনিটাই বেশি বেশি টেস্ট লেগেছিলো, যেহেতু আমি টক ভালোবাসি, টক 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 ছিল দেখে তো আমার সে ঘুগনিটাই বেশি ভালো লেগেছিলো। দেখো আমার দারুণ মজা লেগেছিলো, মাথাটা নাড়িয়েই বুঝিয়ে দিলাম যে দারুণ টেস্টি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।